দেখো আলু নিয়েছি, এই আলুর রসটা বার করে নেব। চলো দেখো আমি আলুর রসটা বার করে নিয়েছি। এই যে এখানে আমি এর দু চামচ দিয়েছি, ছোট চামচের দু চামচ নিয়েছি। আর এর মধ্যে বেসন দেব, তো বেসন আমি দু চামচ দেব, এই ছোট চামচের দু চামচ বেসন দিলাম, হয়ে গেল। এবারে এর মধ্যে আমি আর একটা জিনিস মিশিয়ে নেব, সেটা হলো অ্যালোভেরা জেল। দেখো অ্যালোভেরা জেল আমি এক চামচ নিলাম। এবারে এর মধ্যে আর একটা জিনিস মেশাবো, সেটা হলো একটু পরিমাণ, সামান্য পরিমাণ একটু হলুদ, কাস্তুরি হলুদ আমি এই যে নিলাম। তো আমি কাস্তুরি হলুদ নিয়েছি, তোমরা কিন্তু ঘরোয়া রান্নার হলুদও কিন্তু ব্যবহার করতে পারো, তাতে কিন্তু কোনো রকম কোনো অসুবিধে নেই। হ্যাঁ চলো এইটা এগুলো এবারে একসঙ্গে সবকটা আমি মিশিয়ে নেব। তো এতে কি হবে জানো তো, স্কিনটা টান টান হবে, আর রোদে যে রোদে পুড়ে গেলে যে ইয়েটা হবে, কালো হয়ে যাবে যেটা, সেটা কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে রোদে পুড়ে। যাদের রোদে বেরোতে হয় তারা এটা ব্যবহার করবে, ভীষণ ভীষণ ভালো একটা উপকার পাবে। তো এই দেখো এই প্যাকটা আমার তৈরি হয়ে গেল। এই যে আমি প্যাকটা তৈরি করে রেখে দিলাম। এবার এই যে আলুর রস রয়েছে এইটা আমি একটু এই যে লাগিয়ে রাখলাম। এটা আমি মুখের উপরে এইভাবে আমি পাঁচ মিনিট লাগিয়ে রেখে দেব। পাঁচ মিনিট রাখার পরে তারপরে আমি দেখাচ্ছি। আমি আলুর রসটা না লাগিয়ে রেখেছিলাম পাঁচ মিনিট, তো পাঁচ মিনিট পরে আমি এটাকে মুছে নেব, ঠিক আছে? এই দেখো মুছে নিচ্ছি, দেখো এতে না দাগ ছোপগুলো তারপরে কালো ভাব পুরো উঠে যায়, জানো তো, রোদে পোড়া যে ইয়েটা কালোটা সেটা পুরো উঠে যাবে। এই যে আমি পরিষ্কার করে নিলাম। এবারে আমি এই প্যাকটা লাগাবো, যে প্যাকটা বানিয়ে রেখেছি সেই প্যাকটা আমি লাগাবো। ওটা কিন্তু প্রথমে যে আমি যেটা লাগিয়েছি সেটা কিন্তু দেখো ক্লিনজারের কাজ করলো, ঠিক আছে? অনেকটা কিন্তু মুখটা পরিষ্কার হয়ে গেছে। তো এইটা আমি এবারে লাগিয়ে রেখে দেব কিছু সময়। চলো সেটাও তোমাদের দেখাবো। পুরো ভিডিও প্লিজ প্লিজ তোমরা পুরো ভিডিও দেখো, দেখার পরে বুঝতে পারবে কতটা কি পরিষ্কার হয় না হয়, ঠিক আছে? আর কতটা কি গ্লেজ হবে সেটাও তোমরা কিন্তু দেখতে পারবে।
প্লিজ আমায় একটু লাইক লাইক কমেন্ট শেয়ার করো, প্লিজ প্লিজ প্লিজ, তোমরা আমার পাশে থাকো। দেখো এইটা করে না আমার সত্যি বলতে এইসব করে কিন্তু আমার স্কিনটা অনেক ভালো হয়ে গেছে আর অনেক পরিষ্কার হয়ে গেছে। আমি না সত্যি কথা বলতে কি আমার হাত দেখে বুঝতে পারছো যে আমি খুব একটা মানে ফর্সা নই, আমি কালোই। তো এইগুলো এইসব করে করে কিন্তু আমি অনেকটাই পরিষ্কার হয়ে গেছি। দেখো আমার হাত, হাত দেখে বুঝতে পারবে। তোমরাও করো, দেখবে কতটা পরিষ্কার হয়ে যাবে। এটা যদি তোমরা করতে থাকো না, দেখবে কত পরিষ্কার হয়ে যাবে মুখ। চলো লাগিয়ে রেখে দিলাম, পরে আসছি। দেখো আমি এটা পনেরো মিনিট লাগিয়ে রেখেছিলাম, এবারে তুলে দিচ্ছি। দেখো আমি পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করার পরে দেখো রেজাল্ট তোমরা এই যে একদম কাছ থেকে দেখাচ্ছি, মুখটা দেখে নাও কতটা পরিষ্কার হয়েছে, দেখো দেখে নাও। তো এটা তোমরা কিন্তু সপ্তাহে তিন দিন করতে পারো, করার পরে দেখবে কতটা মুখ পরিষ্কার হয়েছে। আর রোদে পোড়া যে কালো দাগ সেগুলো কিন্তু একদমই উঠে যাবে। তো প্লিজ প্লিজ তোমরা করো এটা সপ্তাহে তিন দিন, খুব ভালো কিন্তু ফল পাবে। চলো আজকের মতো এখানেই, পরবর্তী ভিডিও আবার পরে দেবো।